আমি Silpi Mallick, welcome to my video. আজকে আমি লাইভে এসে এঁচোড় কাটবো। তো আমি যেভাবে এঁচোড় কাটা শিখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমি তোমাদের দেখাবো কিভাবে এঁচোড় কাটলে এঁচোড়টা কাটার পর কালো হয়ে যাবে না, সাদাই থাকবে একদম রান্না পর্যন্ত, রান্নার পরেও সাদাই থাকবে, মানে কালো হয়ে যাবে না। আর হাতে কষ খুব বেশি লাগবে না এইভাবে এঁচোড় কাটলে। আর এঁচোড় কাটার সময় প্রচুর কষ বেরোবেই, সেই কষটাকে কি করে কন্ট্রোল করতে হয়, নিয়ন্ত্রণে রাখতে হয়, সেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে ভিডিওর সাথে থাকো। আর তোমরা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তাহলে শুরু করি বেশি কথা না বলে। এঁচোড় কাটার আগে ধোয়ার দরকার নেই, তাহলে কিন্তু কষটা আরো বেশি ছড়িয়ে যাবে। এরকম শুকনো অবস্থাতেই এঁচোড়টাকে প্রথমে আমি পিস পিস করে নেব। হাতে আমি এখনো তেল লাগাইনি, শুকনো হাত আমার এখনো, আর এঁচোড়টাও শুকনো। এঁচোড়টা আমাদের গাছের এঁচোড়, কালকে কাটা হয়েছিল, এই জন্য বোটাটা শুকিয়ে গেছে। তো বোটাটা কাঁচা থাকলেও অসুবিধা নেই, আমি তো বোটায় হাত দিচ্ছি না কাটার সময়। জাস্ট এখন আমি পিস করে নেব। কষ বেরোনো অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কষ বেরোনো শুরু হয়ে গেছে। এঁচোড়টাকে রেখে নিলাম। এবার এঁচোড়টা আমি কেটে যে জলের মধ্যে রাখবো, এই গামলায় আমি জল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এবার এর মধ্যে আমি প্লেন হলুদ দিয়ে দেবো, তার সাথে আর কিচ্ছুই না। গুঁড়ো হলুদ, ঘরে যে গুঁড়ো হলুদ থাকে রান্নায় ব্যবহার করি আমরা, সেই হলুদটাই আমি এর মধ্যে এক চামচ মতো দিয়ে দিলাম। এবার ভালো করে একটু গুলে নেব। এবার আমি আমার হাতে তেল লাগাবো। হাতটা একটু ভিজে গেছে, তো পেপারে আমি শুকিয়ে নিচ্ছি। নিচে একটা পেপার পেতে নিলে ভালো হয়, তাহলে মেঝেটা নোংরা হবে না। এবার হাতটা শুকিয়েছে, শুকনো করে হাতটা এবার এর মধ্যে আমি সর্ষের তেল লাগিয়ে নেব। আর বটিটাকেও একটু তেল লাগিয়ে নেব। এবার আমার যেটা করতে হবে সবার প্রথমে, এই যে এঁচোড়ের গায়ে যে প্রচুর আঠা বেরিয়েছে, এই আঠাটাকে আমি কি করে কন্ট্রোল করব কোনো জল না লাগিয়ে, তার জন্য করতে হবে কি, আমাদের এরকম সবার ঘরেই থাকে সাধারণত প্লাস্টিকের প্যাকেট, তো সেই প্যাকেটটা আমি একটু গোল মতো করে নিচ্ছি। নিয়ে যেখানে যেখানে আটা আছে সেখানে এরকম করে দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে আটাটা। এখানে আঠা ভর্তি দেখতে পাচ্ছ, এই দেখো সব আঠা কিন্তু প্লাস্টিকের গায়ে লেগে যাচ্ছে, একদম একটু আঠা থাকবে না। আর আমার হাতেও কোনো আঠা লাগবে না, আর আমি জলও লাগাইনি, তাহলে এঁচোড় কাটতে সুবিধা হবে। এটা দেখো কতটা আঠা বেরিয়েছে, আমি আটাটাকে তুলে ফেলছি, একদম সহজ, কোনো ঝামেলা ছাড়াই। পুরো আটাটা আমি একটু তুলে নেব। দেখো পরিষ্কার হয়ে গেল, সব কটা পরিষ্কার করে নিচ্ছি। আটা ছাড়ানো হয়ে গেল। পলিথিনটাকে আমি ফেলে দেবো, এখানে রেখে দিলাম। তো এবার করতে হবে কি, উপরে খোসাটা ফেলতে হবে। আর খোসাটা একটু ডিপ করেই ফেলতে হবে, কারণ যদি সবুজ সবুজ অংশ থেকে যায় তাহলে কিন্তু এঁচোড়টা কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই খোসাটা একটু মোটা করে ফেলতে হবে,
আল্লাহু আকবার।
মোটা করে ফেলতে হবে। বুঝতে পারছো? মানে সাদা অংশটা, মানে সবুজ অংশটা যেন একটু না থাকে, সাদা করে ফেলতে হবে একদম খোসা ফেলার সময়। আর যদি এরকম করে হালকা করে খোসা ছাড়ানো হয়, একটা তোমাদের দেখাচ্ছি, অনেকে আছে এরকম অল্প করে খোসা ফেলা হয়, মানে এখানে সবুজ সবুজ অংশটা কিন্তু রয়ে গেছে, এর জন্য কিন্তু এঁচোড়টা কালো হয়ে যেতে পারে। আর যদি এরকম সাদা করে ফেলা হয় তাহলে আর কালো হবে না। ভালো করে ফেলে দিচ্ছি। কষটা যেহেতু আমি মুছে নিয়েছি তাই আর হাতে কষ লাগার কোনো চান্স নেই। এদিকে যদি আবার কষ বেরোয় তখন তাহলে এই সামান্য একটু কষ বেরোনো শুরু হয়েছে, দেখো আবার কষ বের করার পরেও। তো আর একটা পলিথিন আমার হাতের কাছে রাখতে হবে, এইটাকে একটু তুলে তুলে নেব, ব্যাস, যাতে আমার হাতে কষ না লাগে। এবার আমি ছুলে নিচ্ছি। তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো আমাকে কমেন্টে জানিও।
এঁচোড় কাটার পরে বটির অবস্থা খুবই খারাপ হয়ে যায়, বটিতে একদম কষ জড়িয়ে যায়। তো সেই কষটাকে কিভাবে ছাড়াতে হবে একদম সহজে আমি ভিডিও শেষে সেটাও দেখিয়ে দেব, কিভাবে খুব সহজে বটির কষটাকে একদম পরিষ্কার করা যাবে কোনো ঝামেলা ছাড়াই। আমার এঁচোড়ের খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার এটাকে আমি চিড়ে নিচ্ছি। মাঝখানে যে একটা এঁচোড়ের আতি থাকে, এই আতিটা খুবই শক্ত হয়। অনেকে কচি এঁচোড়ের এই আতি সহই রান্না করে, কিন্তু এই এঁচোড়টা অনেক বড় হয়ে গেছে, আমি আতিটা ফেলে দেবো। আতিটা এখানে শক্ত রয়েছে, এটা কিন্তু রান্না করলে গলে না, ফেলে দিতে হয়, খেতেও ভালো লাগে না রান্না করলে। এই যে আতিটা ফেলে দিলাম। এবার এটাকে আমি আমার ইচ্ছে মতো পিস করে নেব। পিস করে এই যে আমি হলুদ গোলা জলটা বানিয়েছিলাম এর মধ্যে রেখে দেবো। আর এইভাবে করে এঁচোড় কাটলে এঁচোড় একটুও কালো হবে না, দেখতেও সুন্দর লাগবে। এই জলের মধ্যেই এঁচোড়টাকে ধুয়ে নেব, তারপর পরিষ্কার জলে আরেকবার ধুয়ে তারপর রান্না করব। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। আর তোমরা যদি চাও আমি লাইভে আসি তাহলে আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি অনেক ধরনের সাংসারিক কাজকর্ম নিয়ে লাইভে আসবো, তোমাদের দেখাবো আমি কাজগুলো কেমন করে করি। কেটে নিলাম। এবার দেখো এই এঁচোড়টা একবার কষ ছাড়ানো হয়ে গেছিলো, এই টুকরোটা আবার কষ বেরিয়েছে অল্প অল্প, বুঝতে পারছো? অল্প অল্প কিন্তু কষ বেরিয়েছে। তো এটাকে আমি কাটার আগে একবার পরিষ্কার করে নেব। একদম কষ চলে গেল। আর এঁচোড় কেটেছি আমার হাতে দেখো একটু কিন্তু কষ লাগেনি, এই হাতেও দেখো কষটা কিন্তু আমি কন্ট্রোলে করে নিয়েছি শুধুমাত্র এই একটা জিনিস দিয়ে। ঘেমেই যাচ্ছি, এত গরম পড়েছে আমাদের আজকে।
হয়ে গেছে লাইভ নাকি?
না না হয়নি, এটা কাটি তারপর আমি বটি পরিষ্কার করাটা দেখাবো।
একজন ট্রফি কমেন্ট করেছে।
কি
চারটে কমেন্ট হয়েছে।
কি কমেন্টস হয়েছে বলো?
প্রথমে চিকেন, তারপরে সেইড হাই, তারপরে অন্য একটা ভাষায়, বাংলায় না, তারপরে একজন ট্রফি কমেন্ট করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ চিকেন দিয়ে কিন্তু এঁচোড় রান্না করা যায়, আমি করেছিলাম। চিকেন দিয়ে এঁচোড় করতে গেলে এঁচোড়ের পিসগুলো একটু বড় বড় করতে হয়, এত ছোট করলে হবে না, চিকেনের পিসগুলো একটু বড় রাখতে হবে এঁচোড়ের পিসটা।
নাহলে গলে যাবে, তাই তো?
হ্যাঁ আমি করেছিলাম না সেদিন।
হ্যাঁ।
আচ্ছা, এটাকে কেটে নিচ্ছি। এটা কাটার পরে আমি তোমাদের বটি পরিষ্কার করার নিয়মটা দেখিয়ে দেব, কত সহজে বটি পরিষ্কার করা যায়। এঁচোড় কাটছি, আমার হাতে কোনো আঠাই লাগছে না, আঠাটা একদম কন্ট্রোলে এসে গেছে। আর এঁচোড়টা এরকম শুকনো রাখলে কাটতেও সুবিধা হয়, স্লিপ খায় না। জল লাগালে কিন্তু স্লিপ খেয়ে যায় কাটার সময়। শুকনো শুকনোভাবে এঁচোড়টা কেটে নিলাম, কোনো ঝামেলা ছাড়াই, তাড়াতাড়িও হয়ে যাচ্ছে, একদম অল্প সময়ের মধ্যেই কাটা হয়ে যাবে, সময়টাও বেঁচে গেল। আমার বটির গায়েও কিন্তু বেশি কষ লাগেনি, তবুও যেটুকু কষ লেগেছে আমি তোমাদের পরিষ্কার করে দেখাবো। এই দেখো, বটিতে কিন্তু অল্প অল্প কষ লেগেছে। তো এটাকে আমি কি করে পরিষ্কার করি চলো তোমাদের দেখাচ্ছি। তার জন্য আমাকে যেতে হবে রান্নাঘরে। চলো ক্যামেরাটা নিয়ে আসো, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দিই, নাহলে অন্ধকারে দেখতে পাবে না কেউ।
একটু উঠবো।
হ্যাঁ, এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে এই যে বটির যে কষগুলো রয়েছে এটা আমি এরকম করে তাপ দেব, গরম করে নেব। উল্টে পাল্টে কষটাকে তাপ দিয়ে নিচ্ছি। দেখো একটা গাজা গাজার মতো হয়ে যাচ্ছে কষটা গরম হয়ে হয়ে গেল। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার কি করতে হবে, এরকম যে কোনো টিস্যু পেপার হোক বা ন্যাকড়া, সুতির ন্যাকড়া দিয়ে এটাকে জাস্ট মুছে ফেলতে হবে। দেখো বটিটা একদম পরিষ্কার হয়ে গেল, কোনো ঝামেলা ছাড়াই। এই যে এদিকটা রয়েছে, মুছে ফেললাম, পরিষ্কার হয়ে গেল।
এটা ফোন করছে।
তোমার ফোন এসছে না? ফোনটা কেটে দিয়ে আসি, দাঁড়াও।
শেষ তো।
না হয়নি এখন, দাঁড়াও। আচ্ছা তো বন্ধুরা দেখলে বটিটা আমি কি করে পরিষ্কার করে ফেললাম, একদম কিন্তু পরিষ্কার। তা এই সময় কিন্তু হাত লাগানো যাবে না, বটিটা গরম আছে কিন্তু এখন। এটা ঠান্ডা হওয়ার পরে তারপরে যে কোনো, এটা ধোয়া, জল দিয়েও ধোয়া দরকার নেই, শুধু মুছে নিয়েছি তাতেই একদম পরিষ্কার হয়ে গেছে। তো আসো এদিকে আসো, আমার তো বাকি আছে এখন জাস্ট তোমাদের দেখানোর জন্য আমি অর্ধেকটা এঁচোড় কেটে এটাকে
রয়্যাল হোয়াইট গেমিং কমেন্ট করেছে, খুব ভালো।
বটিটা পরিষ্কার করে দেখালাম, জাস্ট অর্ধেকটা কেটে, যাতে তোমরা সময়টা নষ্ট না হয় তোমাদের, নাহলে পুরোটা কেটে বটি পরিষ্কার করতে গেলে অনেক সময় লাগতো। তো এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর তোমরা যদি চাও আমি এরকম সাংসারিক কাজকর্ম নিয়ে আরও ভিডিও করি, সেটাও আমাকে জানাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। নমস্কার, টাটা।